আজকে হঠাৎ তো সাহসী হয়ে গেলেন কিভাবে? এতদিন তো মাথা নিচু করেই কথা বলতেন।
নাটক করবে না, আমার সামনে দাঁড়িয়ে একদম নাটক করার চেষ্টা করবে না।
কি হয়েছে বলেন তো?
মিরাজ খান সুন্দর অভিনয় দিয়ে খুব সহজেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। মিরাজ আরোহীর জুটির নাটক দর্শক মহলে অনেক সাড়া ফেলেছে। সাম্প্রতিক সময়ে তাদের পার্সোনাল ইস্যুর কারণে মিরাজ আরোহী আর একসাথে নাটক করছে না। তবে মিরাজ এখন আলাদা জুটি নিয়ে কাজ করছে। আজকের আয়োজনে মিরাজ অভিনীত পাঁচটি নতুন নাটক।
Don't touch me. আমি আপনাকে স্বামী হিসেবে মানি না, সো আমাকে টাচ করার চেষ্টাও করবেন না।
তুমি না আমার লক্ষ্মী বউ।
জামরুল রাজু পরিচালনায় Jomoj Shami নাটকটিতে অভিনয় করেছেন মিরাজ খান, অনন্যা ইসলাম আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে ডি ড্রামা ধামাকা ইউটিউব চ্যানেলে।
তোমার তো এই গ্রামে কোনো সময় দেখিনি, তুমি কে? বাড়ি কই তোমার?
আমি আমার বাড়ি চাঁদের দেশে।
জামরুল রাজু পরিচালনায় শহরের পাগলী নাটকটিতে অভিনয় করেছেন মিরাজ খান, অনন্যা ইসলাম আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে সুলতান মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে।
তুমি আমার ফোন না ধরে এখানে মাস্তানিগিরি করতেছো না?
না না, কই গুন্ডামি ইয়ে করতেছি। ও তো আমার এলাকার ছোট ভাই, ওর সাথে একটু মজা করতেছিলাম।
আব্দুল্লাহ আল ফাহাদ পরিচালনায় Moner Kinare Tumi নাটকটিতে অভিনয় করেছেন মিরাজ খান, ঐশী আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে সুরাঞ্জলি ইউটিউব চ্যানেলে।
এই মিয়া, চোখ কি কপালে লইয়া খাড়ায় থাকেন? গাল লকা ওটা গিসে গেছেন গা।
আমি একটা কথা বলার জন্য এখানে এসেছি।
হ্যাঁ, তো কথা বলবেন কোন? কি কথা?
জামরুল রাজু পরিচালনায় Goriber Meye Bourani নাটকটিতে অভিনয় করেছেন মিরাজ খান, অনন্যা ইসলাম আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে রাবিট এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে।
আমি কালকে আপনার লাল চুড়ি দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখেন।
এই যে শোনেন,
কি?
কিছু না লইয়া যাইতেছেন গা? লাল চুড়ি নাই তো।
আব্দুল্লাহ আল ফাহাদ পরিচালনায় লালচুরি নাটকটিতে অভিনয় করেছেন মিরাজ খান, এমিলা হক আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে সুরাঞ্জলি ইউটিউব চ্যানেলে।